একটুখানি শান্তি পেলাম, যা কদিন ধরে গরম গেছে আর একদম ভালো লাগছে না, গা হাত পা একবারে জ্বলে যাচ্ছে, আর তেমনি গায়ে ঘামাচি বেরিয়েছে আমার।
যা বলেছো মাইরি, জ্বলবে না, এত গরম আমাদের সহ্য করার অভ্যেস নেই, প্রচুর পরিমাণে গরম।
কি আর কালকে একটু বৃষ্টি হয়েছে, হয়ে আমার যে কি আনন্দ হয়েছে তোমায় কি বলবো।
কিন্তু এই যে জ্বালা, গরমের যে জ্বালা, এই জ্বালাই শেষ জ্বালা নয়। জ্বালা কত প্রকার ও কি কি শুনবে তুমি?
জ্বালা সে আবার কত ধরনের।
<laughs> তাহলে শোনো আর দেখো জ্বালা কত ধরনের, মানুষের জ্বালার আর শেষ নেই। এটা হচ্ছে জন্মের পর প্রথম জ্বালা, দাইমা যখন পেটের নাড়ি কাটছে। দেখো, এরপর এই বাচ্চাটা কাঁদছে, এরও কিন্তু জ্বালা। এর কিসের জ্বালা? এর হচ্ছে মাতৃদুগ্ধর খিদের জ্বালা। দেখো, দুগ্ধ পান করে কি সুন্দর বাচ্চাটা ফুটফুট করে খেলা করছে। এই বাচ্চাটা কিসের জ্বালা? এই বাচ্চাটা নিজে জানে না, এখন জ্ঞান হয়নি, এখন অজ্ঞান। ওর হচ্ছে পড়াশোনার জ্বালা। ও যদি পড়া না পারে তখন ওর মা বাবা মারবে, সেই মারের ভয়ের জ্বালা। এরপর সমাপ্ত হলো শিশু বয়সের, শুরু হলো যৌবনের, হ্যাঁ প্রাপ্ত বয়স। এটা হলো যৌবনের জ্বালা। এ তো জন্মের পর থেকে একটার পর একটা জ্বালা গেল। এরপর হচ্ছে প্রকৃতির জ্বালা। এই তুমি বলছিলে না তোমার গা হাত পা জ্বালা জ্বালা করছে, তোমার ঘামাচি, একটার পর একটা জ্বালা। এই হচ্ছে প্রকৃতির জ্বালা, তীব্র দাবদাহ গরমের জ্বালা, যে গরমে প্রাণ ওষ্ঠাগত। অর্থাৎ জ্বালার কিন্তু শেষ নেই। দেখো, জন্মের পর থেকে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মানুষ কিন্তু জ্বলতেই থাকছে, জ্বলুনি কিন্তু কমছে না, শুধু জ্বলুনির ভিন্ন ভিন্ন রূপ। এটা একটা জ্বলার রূপ, এটা হচ্ছে দাবদাহ গরমের জ্বালা। এরপর প্রকৃতি তো গরম, সঙ্গে কাজ নেই, বেকারত্বের জ্বালা।
হাই, আমার নাম জয় বিশ্বাস।
হ্যাঁ, এরপর হচ্ছে কর্মহীনতার জ্বালা, বেকারত্বের জ্বালা।
বিশ্বাস করুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কেউ নেই যে আমার কথা শুনবে। তার কারণ আমি যে বেকার। আর একজন বেকার ছেলের কথা কেই বা শোনে? সে হোক না নিজের পরিবার ভাই, মা, এমনকি নিজের ভালোবাসার মানুষটিও। আমি জানি আপনারাও আমার কথা শুনবেন না।
যাও বা একটা কাজের হয়তো জোগাড় করলাম, এরপর শুরু হলো মুষলধারে বৃষ্টি। হ্যাঁ, এরপর হচ্ছে জলের যন্ত্রণা, অতিরিক্ত জলের জ্বালা। কাজে কাজে যাব কি করে, বাড়ি থেকে তো বেরোতেই পারছি না, দেখছো তো বাড়ির সামনে জলে জলমগ্ন। এরপর হচ্ছে অতিরিক্ত বৃষ্টির জ্বালা, জলের জ্বালা। দেখো অতিরিক্ত গরমের জ্বালা সহ্য করতে না করতেই এরপরে জলের জ্বালা শুরু হয়ে গেল। কি জ্বালা মাইরি! অর্থাৎ এই জ্বালার কিন্তু শেষ নেই। এই যে জ্বালা, যখন থেকে মানুষের জন্ম হয়েছে তখন থেকে জ্বালার শুরু হয়েছে, সে জ্বালা চলছে। এই জ্বালার শেষ কোথায়? দেখতে থাকো তোমরা, এই জ্বালার শেষ কোথায়। এরপর তো আসল জ্বালা শুরু, এরপর হচ্ছে সংসারের জ্বালা। এই জ্বালার শেষ কবে কেউ জানে না। হ্যাঁ, এই জ্বালার শেষ কেউ কবে জানে না। সংসারের জ্বালা, নেই নেই জ্বালা, খিদে খিদে জ্বালা, সন্তানের মুখে ভাত তুলে না দিতে পারার জ্বালা, একটা মায়ের জ্বালা, একটা বাবার জ্বালা,
সারাক্ষণ শুধু খালি খাই আর খাই, এত খাওয়া দাওয়া কিসের রে তোদের?
এই জ্বালা সংসারের জ্বালা, এই জ্বালার শেষ নেই।
চুপ করে বসে থাকতে পারিস না?
বর্ষা ঋতু বিদায়ের সাথে সাথে আরও বিদায় নিল শরৎ হেমন্তর। এরপর এলো চরম ভয়াবহ ঠান্ডা, কুয়াশায় আচ্ছন্ন। কখন যে বেলা হয়ে গেল জানতে পারলাম না। এ হচ্ছে চরম ঠান্ডার জ্বালা। হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডা, যে ঠান্ডা আমরা আমাদের শরীর সহ্য করতে পারে না, আমাদের গায়ে চাদর, একাধিক বস্ত্র ধারণ করতে হয় এই ঠান্ডাকে আটকানোর জন্য। অর্থাৎ আমাদের এই জ্বালার শেষ নেই। জ্বালার শেষ কবে? নবজাতক থেকে শিশু, শিশু থেকে যৌবন, যৌবন থেকে এইবার বৃদ্ধ।
তোমাকে কতবার বলেছিলাম তুমি এ বাড়িতে আসবে না, তবু কেন আসো বারবার আমাকে জ্বালাতে?
এই বৃদ্ধ বয়সের জ্বালা, বেঁচে থাকার জ্বালা, সংসারের
দাও না, বড় ছেলের কাছে দাও না, ইনি তো তোমার সব দায়িত্ব নিয়েছেন।
বোঝা হয়ে বেঁচে থাকার জ্বালা, এই জ্বালা খুব ভয়ঙ্কর জ্বালা।
উনি বললো আর তুমি চলে এলে।
কি কি দেখে কি মনে হচ্ছে, জল আর হয়তো এইবার শেষ হলো, কিন্তু কই, এ তো জল আর শেষ নয়, এ তো মরেও শান্তি নেই, মরেও তো জ্বলছি। হ্যাঁ, তাহলে জলার কিন্তু জীবনে শেষ নেই।
সেই ছোট্ট রক্ত মাংসের পিণ্ডুলি হয়ে জন্মগ্রহণ করেছিলাম একটা দিন, আর আজ বৃদ্ধ হয়ে শ্মশান যাত্রায় পৌঁছে গেলাম, কিন্তু তখনও জ্বলছি। এ শুধু প্রকৃতির জ্বালা নয়, এ জ্বলা জীবন যন্ত্রণার জ্বালা। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু প্রত্যেককেই একই রকমভাবে জ্বলতে হয়। কেউ একটু হাসতে হাসতে জ্বলে, আবার কেউ একটু কাঁদতে কাঁদতে জ্বলে। জ্বলতে সব বেটাকেই হয়, জ্বলা ছাড়া কিন্তু কোনো রেহাই নেই এই জীবনে। কি এইটুকুনি শুনলেই তাতে চক্ষু চড়ক গাছ? হ্যাঁ, বন্ধ হচ্ছে না। হ্যাঁ, তোমার বলে নয়, এটা গোটা সমাজেই একই অবস্থা। যখন যেটা অতিরিক্ত হয়, মানুষের সহ্যের বাইরে চলে যায়, তখন সেই বিষয়টাকে নিয়েই মানুষ ভাবতে শুরু করে। কিন্তু এর বাইরেও যে জ্বালা আছে তা স্বীকার করছো তো তুমি?
হ্যাঁ সত্যি গো, এতটা গভীরভাবে কোনোদিনই ভাবিনি।
<laughs> তুমি যদি আমার স্ত্রী না হতে, তোমার নাম যদি অবলাকান্ত হতো, তাহলে কিন্তু আমি একটা কথাই বলতাম, শুধু তুমি নয় অবলাকান্ত, অনেকেরই বলার সময় খেয়াল থাকে না।